আপনার তো এরকম 100 টাকা দিছি, 500 টাকা দিছি, কিন্তু কখনো তো এত খুশি হন নাই। আজকে এত খুশি কেন?
ও, এটা হলো নয়া নোট। নয়া নোট পাইলে আমার খুব ভালো লাগে। এই যে তোমরা ভিক্ষা দাও, কোন টাকাটা দাও? সবচেয়ে পুরান নোট, সবচেয়ে চিরা নোট, যেটা মানি ব্যাগেও রাখা যায় না। আর নয়া নোট কারে দাও? ওই ঈদের সময় বাচ্চা পোলাপানদের দাও, মানে নিজে রাখ। এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা, অর্থাৎ তুমি আমারে তোমার সমান মনে করলা। একটা ভিক্ষুকের জন্য এর চাইতে বড় উপহার আর হইতে পারে না বাজান। দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি।
প্লিজ বলো, প্লিজ না। বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো। দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব। তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না, তুমি প্লিজ কফি খাও না।
তাইলে তোমার অনেক টেনশন কমে যায়।
চাচা তাকান তো।
বাজান, বাজান।
আরে আপনি কি হ্যান্ডসাম আছেন?
না, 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 এটা মুছে দাও, আমার ভালো লাগে না বাজান।
আচ্ছা, ডিলিট করে দিবো।
আচ্ছা, ঠিক আছে, চিকেনের এইটা বাদ দিয়া ওইটা দাও, তাহলে 20-40 টাকা বাঁচবে।
আপু, তুমি 20-40 টাকা বাঁচায় কি করবে বলো তো? তুমি সবসময় এরকম করো। This is so embarrassing. এখানে এসে কেন এরকম? আমি তোমাকে বলছিলাম না আব্বু।
এই 20 টাকা 20 টাকা বাঁচাইলে যে কি হয় তা যদি তুই বুঝতি মা। আচ্ছা ঠিক আছে, দে মামা।
যে একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট ওয়েটার বলে ডাকতো, মামা বলে না।
তুই ডাক।
Excuse me.